আসসালামু আলাইকুম। তোমরা অনেকে আমাকে চিনো, আমি আনাস ভাইয়া, তাই না? সো হালকেনস্টাইনের যে কোনো স্টুডেন্টের একটা কোশ্চেন থাকে, ভাইয়া আপনাদের কোনো অফলাইন কার্যক্রম নাই কেন? খুব সিম্পল কথা হলো অবশ্যই আছে। এবছরের মাঝামাঝি সময় আমরা সানরাইজ কোচিং সেন্টারের একটা পোর্শন অ্যাকোয়ার করছি, যার কারণে সানরাইজ এখন হালকেনস্টাইনেরই একটা প্রতিষ্ঠান, অর্থাৎ আমরা একসাথে কাজ করবো। অর্থাৎ তুমি যদি সানরাইজ কোচিং সেন্টারের যে কোনো ব্রাঞ্চে ভর্তি হও, বেসিক্যালি তুমি হালকেনস্টাইনের অফলাইন কার্যক্রমে ভর্তি হচ্ছ। যেমন আমাদের বইয়ের নাম কিউএনও পাবলিকেশন, কোর্সের নাম এইচ কোর্স, স্টেশনের নাম প্রেপ স্টোর, ঠিক তেমনই আমাদের অফলাইন কার্যক্রমের নাম হলো সানরাইজ কোচিং সেন্টার, যেটা গোটা বাংলাদেশের সবচেয়ে পুরাতন কোচিং সেন্টার, উনিশশো তিরাশি সাল থেকে টিল now functioning আছে। সো আমরা সানরাইজের থ্রুতে যেটা করতে যাচ্ছি সেটা হলো, তোমরা যারা যারা এক্সাম দিতে চাও, এখন তো আসলে কোচিং করার মেন্টালিটি খুব কম থাকে, অনলাইনে পড়ো অফলাইনে এক্সাম দাও, আর অফলাইনে উদ্ভাসের বাইরে অনেক এক্সাম দিতে চাও, আমি একটু স্ট্রেট আউট অনেস্ট হই, উদ্ভাসের বাইরে এক্সাম দিতে গেলে তোমার হয়তো অনেক ক্ষেত্রে খরচ বেশি লাগে, অনেক ক্ষেত্রে কোশ্চেন স্ট্যান্ডার্ড মনে হয় না। এই প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু আমরা সানরাইজ কোচিং সেন্টারের থ্রুতে দিচ্ছি। সানরাইজের যে কোশ্চেনগুলো আমরা করতেছি, আমরা দুই টিম মিলে আমরা ট্রাই করতেছি কোশ্চেনগুলো যাতে স্ট্যান্ডার্ড হয়, কোশ্চেনগুলোর সাথে তোমরা সুন্দর মতো সলিউশন শিট পাবা, তোমার সলভ ক্লাস থাকবে, আর অনেক ফিচার্স আমরা সানরাইজের থ্রুতে ইন্ট্রোডিউস করছি। এবং আমরা একটা জিনিস HulkenStein অ্যাজ অলওয়েজ প্রমিস করে, সেটা হলো তোমার অ্যাফোর্ডেবিলিটি। অর্থাৎ তুমি মূল কোচিং সেন্টার অলরেডি অনেক টাকা দিয়ে ভর্তি হয়েছো, এখন তুমি ধরো ফাইনাল মডেল টেস্ট দিবা, আরও অনেক টাকা দিতে হবে, বাট আমাদের ফিটা সবচেয়ে অ্যাফোর্ডেবল। এবছর country wide twenty plus branches আমরা অ্যাভেলেবল আছি, নেক্সট ইয়ারের নাম্বারসটা ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। সো তোমরা যারা যারা আমাদের হালকেনস্টাইনের অফলাইন কার্যক্রম সম্বন্ধে জানতে চাচ্ছিলা, তোমার নিকটস্থ সানরাইজ ব্রাঞ্চে যোগাযোগ করবা, অথবা এই ভিডিওর সাথে একটা WhatsApp Number দেওয়া আছে, সেই WhatsApp নাম্বারে যোগাযোগ করবা, ঠিক আছে? সো আজকেই তুমি তোমার নিকটস্থ সানরাইজ ব্রাঞ্চে যোগাযোগ করো। এখন বর্তমানে আমাদের varsity A, engineering, C, D এগুলো এক্সাম ব্যাচ আছে। ভেরি সুন আমাদের এসএসসি, এইচএসসির ফাইনাল মডেল থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিযোগিতামূলকের এক্সাম ব্যাচ এখানে কিন্তু অ্যাভেলেবল থাকবে এবং ধীরে ধীরে আমাদের অফলাইন কার্যক্রম বৃদ্ধি পাবে। সো সবাই stay with HulkenStein, stay with Sunrise coaching centre. আসসালামু আলাইকুম, টাটা।